হরেকৃষ্ণ। shila prabhupada গুণমহিমা। যমুনা মাতাজির একটা কাহিনী আমি বলবো, খুব মন দিয়ে শ্রবণ করবেন। তখন শীতকাল, প্রভুপাদ পদ্মভবনটা হয়ে গেছে মধ্যের বিল্ডিংটা। তো তার অনেক গুরু ভাইকে, যেমন ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ তার গুরু ভাই ছিলেন, ভক্তিদৈত্য মাধব গোস্বামী মহারাজ তার গুরু ভাই ছিলেন, দ্বিতীয়ত আমরা আবার জানি ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, তিনিও তার গুরু ভাই ছিলেন, ভক্তি কেবল ভক্তি আমাদের ভক্তি কুমার সন্ত গোস্বামী মহারাজ তার গুরু ভাই ছিলেন। মানে তার অনেক গুরু ভাইরা তারা ছিলেন, তাদেরকে সবাই সন্ন্যাসী, সবাইকে আমন্ত্রণ করেছেন, সবাই লাইনে খেতে বসছে। আর সার্ভিসকে করছে যমুনা মাতাজি। তিনি বিদেশি, অনেক টল ফিগার, অনেক লম্বা চওড়া, শাড়ি এমনভাবে পরেছেন এবং সমস্ত অঙ্গ তিনি ঢেকে নিয়েছেন। এবং তিনি যখন সার্ভিস করছেন সন্ন্যাসীদেরকে, তার হাত থরথর থরথর করে কাঁপছে, তার শরীর কাঁপছে, ঘেমে যাচ্ছে তিনি শীতকালে ভয়ে, কি জানি যদি ত্রুটি হয়, তখন বেশি ভক্ত নেই মায়াপুরে, তিনি ভয়ে তার মুখ শুকিয়ে যাচ্ছে, হাত কাঁপছে দেওয়ার সময়, কি জানি আমি এমন কিছু হয়তো ত্রুটি হবে, প্রভুপাদের জন্য বদনাম না হয়, এই জন্য চিন্তা করে তিনি সার্ভিস করছেন। প্রভুপাদ তাকে এই নম্র, তার ভদ্র, তার ভিতরে এই ভয়ের, তার হাত কাঁপছে, তার এই মনোভাব দেখে তার গুরু ভাইদেরকে বলছেন, দেখুন এরা আমার জন্য কতটা ত্যাগ স্বীকার করে এই কঠিন জায়গায় এত সমস্যার ভিতরে থেকে আমার সেবা করছে। আমার মনে আছে যমুনা মাতাজির একটা গল্প শুনেছিলাম, তিনি বাংলা জানেন না, প্রভুপাদের সেবা করতেন। তিনি নবদ্বীপে যেতেন, সবজি কিনতে যেতেন, তখন তার বাচ্চা একটা মেয়ে ছিল, ছোট ছোট বাচ্চা মেয়ে। তো বাচ্চা মেয়েকে কোলে করে নিতে কোনো ভাষা জানতো না, কোনো কিছু বুঝতেও পারতো না, সবজি দেখাই দিত, যা দাম দিত সেটা দিয়ে তাকে কিনতে হতো। হেঁটে হেঁটে যেতেন, তখন রিক্সা ছিল না, মন্দির থেকে হুলোর ঘাট পর্যন্ত, আবার নবদ্বীপে নেমে আবার হেঁটে বাজারে যেতে হতো, আবার সেই পোড়ামাতলা থেকে তাকে আসতে হতো। তাতে মেয়ে কোলে আছে, তাতে হাতে সবজির ব্যাগ, আর লোকে কি করতো, তাকে ঠকাতো, বুঝতে পারতো না। আর প্রভুপাদের আসলে কত দাম নিয়েছে, তাতে প্রভুপাদ আবার তাকে শোনাতো, এত দাম দিয়ে কেন কিনেছো, তো বুঝতে পারে না। এত অসুবিধার ভিতরে তিনি প্রভুপাদের সেবা করতেন। এবং এই সেবার সার্ভিসের এই তার নম্র, ভদ্র এবং সংকুচিত এবং ভয়ে কাঁপছে দেখে বলছে, দেখছেন এদের সেবা, আমি এদের ঋণ মুক্ত হতে পারবো না, এদের জন্য যদি আমাকে নরকে যেতে হয় তবু আমি যাব, কিন্তু এদেরকে আমি ছেড়ে যেতে পারবো না। এরা আমার জন্য কতটা ত্যাগ স্বীকার এবং কতটা আত্মবলি দিয়েছেন। তিনি একই কথা বললেন, এদেরকে জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তবু যাব, কিন্তু এদের ছেড়ে আমি যাব না। এটাই ছিল প্রভুপাদের তার ভক্তদের ভালোবাসার এক বিশেষ প্রতিদান। হরে কৃষ্ণ।